তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ চলে এসেছি, এখন 7টা বাজে আর সব পায়রাগুলোই আছে। আর আজ বন্ধুরা লফটে দুটো ব্যাড নিউজ আছে আর একটা গুড নিউজ আছে। তো ব্যাড নিউজগুলো তোমাদের প্রথমে দেখিয়ে দিই আর বলে দিই। তো প্রথম ব্যাড নিউজটা হচ্ছে এই যে এই পাশে, এই দেখো আমাদের সবুজ মেশিয়ার বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা, আর একটা বাচ্চা তো আগে ডিমের মধ্যেই মারা গেছিলো। আর দ্বিতীয় ব্যাড নিউজটা হচ্ছে আমরা যে কালদম গিরিবাজ পায়রাটা নিয়ে এসেছিলাম, ওই পায়রাটা কালকে উড়িয়েছিলাম, পায়রাটা রিটার্ন করেনি, পায়রাটা চলে গেছে। এই দুটোই। আর গুড নিউজটা হচ্ছে এই যে আমাদের যে লাল ফুল জোড়া আমি নিয়ে এসেছিলাম, এই যে একটা মাদিটা আর নটটা বাইরে, তো লাল ফুল জোড়াও এই যে ডিম পেড়ে দিয়েছে। তারপর আমাদের এখানে টালের ডিম রয়েছে এই যে, আর এই যে আমাদের সবুজ পায়লমের ঘরে যে মিছিয়ার বাচ্চা ছিল ওই বাচ্চা দুটো, আমি এই বাচ্চা দুটোকে ওইখানে দিয়ে দেবো। আর মেছিয়াকে আবার এই যে দিয়ে দিলাম পায়লমের নিচে, মেছিয়ার মানে পায়লমের বাচ্চা দুটো পায়লমের কাছে দিয়ে দিলাম। আর মেছিয়ার বাচ্চা তো মারা গেছে, তোমাদেরকে যেহেতু বলে দিলাম। তো মেছিয়া আবার ফাঁকা হয়ে যাবে, ও আবার ডিম পেড়ে দেবে কিছুদিনের মধ্যেই। এই যে রয়েছে বাচ্চা দুটো, তো এদের বাবা মা এদেরকে মানুষ করুক। আর এই যে সবকটা পায়রা রয়েছে, সবকটা খাওয়ার জন্য উতাবলা হয়ে যাচ্ছে, এদেরকে খেতে দিয়ে দেবো এখন। আর পায়রাটা আসলো না, পায়রাটা কালকে উড়িয়েছিলাম নিচে দিয়ে, নিচে দিয়ে কোন দিকে চলে গেছে পায়রাটা জানি না। পায়রাটা বাড়িতে ফিরলে তো ভালোই হতো, আমার অনেক শখ করে নিয়ে এসেছিলাম পায়রাটাকে কিনে, খুব সুন্দর লাইনের পায়রা ছিল ওরা পায়রা। তো এদেরকে খেতে দিয়ে দিই এখন। এই যে ধান, এক বাটি ধান দেবো, এই যে আর অল্প কটা দিয়ে দিই। এই যে প্রায় দু বাটি মতন ধান দিলাম। এরা ধানটা খাওয়া দাওয়া করতে লাগুক, তারপর আমি আবার ওদের দানাটা দিয়ে দেবো। আর এদিকে আবার কালাঙ্কা মাদিটা বেরানোর জন্য ছটফট করছে, দরজা খুঁজে পাচ্ছে না হয়তো, ওকেও ধরে বের করে দিই। এই যে যা খাওয়া দাওয়া করে নে। তো এই যে সব কটা খাওয়া দাওয়া করছে, করতে থাকুক। আমার কালদম পায়রাটা কিন্তু খুব শখের ছিল, গিরিবাজ পায়রা আরও কালদম পায়রা। কালদম কিন্তু সহজে দেখা যায় না ওরকম লাইনের, দেশি লাইনের কালদম। তো কালকে হারিয়েছিল সকালবেলা, আজও বাড়িতে রিটার্ন করেনি। আর সেজন্য আমি বাড়িতে বলে গেছিলাম পায়রাগুলোকে সারাদিন ছেড়ে রাখতে, ছেড়ে রেখেছিলো, তাও পায়রাটা আসেনি, কিছু করার নেই।
যদি কপালে থাকতো তো চলেই আসতো, কপালে নেই পায়রাটা, সেজন্য আসেনি। আর বাদ বাকি সবকটাই যে এখান থেকে রয়েছে, এদের দানা খাবার দিয়ে দেবো। তারপর আবার জল গরম করে নিয়ে আসবো, জল গরম করে নিয়ে এসে এদের জল গরমটাও দিয়ে দেবো। তো এরা ধানটা খেতে লাগুক, আমি ততক্ষণ দানা খাবারটা এদের দিয়ে দিই। এই যে দানা খাবার রয়েছে, দানা খাবার প্রায় শেষের মুখে। আমি যে 4 তারিখে যাব পায়রা মানে মুখী আর লক্কা দুটো দিতে, সেই দিনকেই একবারে নিয়ে আসবো দানা খাবার। রানাঘাট থেকে নিয়ে আসবো, রানাঘাটে অল্প দামের মধ্যে পাওয়া যায়। এই যে প্রায় দু বাটি দিয়ে দিলাম সবকটাকে, এরা খাওয়া দাওয়া করুক। তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করতে লাগুক, আমি নিচে গিয়ে জলটা নিয়ে আসি। বন্ধুরা এই যে জল গরম করে এনে পায়রাগুলোকে দিয়ে দিলাম, সবকটা জল টল খাচ্ছে। দেখো ওরা জল টল খেয়ে সবকটা খাঁচায় যাক। আর তোমাদেরকে বললাম যে পাইলমের বাচ্চা আবার পাইলমের কাছে দিয়ে দিয়েছি। এই দেখো ওরাও কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে। এই যে পাইলমের মাদিটা গিয়ে তাওয়া দেওয়া শুরু করে দিয়েছে। আর এই খোপটা খালি করে দিয়েছি, এদের আবার ডিম পেড়ে দেবে কিছুদিনের মধ্যেই। কারণ আমাদের এদের ডিম কিন্তু মানে এদের বাচ্চা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের পাইলম মেছিয়ার, এই যে মেছিয়ার মাদিটা আর মেছিয়ার নটটা, এই যে দুটোই আছে, এদের ডিম আমার খুব প্রয়োজন। আর পাইলমের বাচ্চা তো আগে দুটো আমি পেয়েছি, এখন পাইলমের বাচ্চা মানে যদি আমি ওদের খোপ থেকে বাচ্চাটা না দিই তাহলে কিন্তু ওরা আবার ডিম পেড়ে দেবে, তো শুধু পাইলমের বাচ্চা বাড়িতে পড়ে যাবে। তো ওদের বাচ্চা ওরা মানুষ করুক, আমার সবুজে আবার ডিম পাড়ার প্রয়োজন, সবুজের বাচ্চা ফুটবে। আর এদিকে দেখো লক্কার গলায় আবার ধান বেঁধে গেছে আজও, ওর গলার থেকে ধানটা বার করে দিই। তো বন্ধুরা পায়রাগুলো কিন্তু একটা একটা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে উঠে সব ঘরের দিকে যাচ্ছে। কিছু পায়রা ঘরে চলে গেছে আর কিছু পায়রা ঘরের দিকে যাচ্ছে। ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, খাওয়া দাওয়াটা করে ঘরের দিকে চলে যাবে। আর আমাদের কালদম পায়রাটা তো আসলোই না, খুব শখ করে কিনে নিয়ে এসেছিলাম কালদম পায়রাটাকে, তো কালদম পায়রাটা থাকলো না। আমারই ভুল হয়ে গেছে, ও কত তাড়াতাড়ি উড়িয়ে আমি বুঝতে পারিনি ও অত সুন্দর উড়ে কোথায় চলে যাবে। আমি ভেবেছিলাম পায়রাটা হয়তো পোষ মেনে গেছে, অনেকদিন নিয়ে এসেছি বাড়িতে, হয়তো থেকে যাবে, কিন্তু আমাকে ভুল প্রমাণিত করে ও চলে গেল। কি করা যাবে। আর আশেপাশেও কোথাও নামেনি, সুদীপ টুদীপ সবার বাড়িতে খোঁজ নিয়েছি, পায়রাটা নামেনি কোথাও। যদি আশেপাশে কারোর বাড়িতে নামে, যদি আমার ভিডিও দেখে থাকো, তো যদি তোমরা পায়রাটাকে রিটার্ন করো, আমি তোমাদের উপযুক্ত দাম দিয়ে কিনে নেবো পায়রাটাকে আবার। পায়রাটা খুব পছন্দ করে নিয়ে এসেছিলাম আমি।
তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া শেষে আমি ওদের লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। এরা থাকতে লাগুক, বাইরে দিয়ে একটু ঘোরাফেরা করুক, তারপরে খাওয়া দাওয়া শেষে আবার লফটের ভিতরে ঢুকিয়ে যার যার খোপে তাদের তাদের আটকে দেবো। তো বন্ধুরা তোমরা দেখলে সবুজ মেছিয়ার আগে একটা বাচ্চাদের ডিমের মধ্যে মারা গেছিলো, আর একটা বাচ্চা বেরিয়ে 3-4 দিন হয়ে গেছিলো, তারপরে আজ মারা গেছে। আর আমাদের কালদম পায়রাটা তো চলে গেছে, কিছু করার নেই বন্ধুরা। খুব শখ করে নিয়েছিলাম পায়রাটা, যেহেতু আমার কিন্তু তোমরা হয়তো জানো না, আমার বাড়িতে আগেও কিছু কালদম পায়রা ছিল, খুব সুন্দর উড়ানের পায়রা ছিল। আমি যখনই উড়াতাম বিনা ট্রিটমেন্টে 5 ঘন্টা 6 ঘন্টা করে দম করতো, সেই লাইনেরই আমি কালদম পায়রা পেয়েছিলাম। পায়রাটাকে আমি বাড়িতেও নিয়ে এসেছিলাম, বাড়িতে এসেছিলো, কিন্তু কিছু করার নেই, পায়রাটা চলে গেল। আমি আজ কাজে গেছিলাম, সারাদিন বাড়ি ছিলাম না। আমি বাড়ির লোকেদেরকে বলেছিলাম পায়রাগুলোকে বাইরে ছেড়ে রাখতে, সারাদিনই ছাড়া ছিল, পায়রাটা রিটার্ন করেনি। রিটার্ন যদি আমার বাড়ির উপরে ওড়াউড়ি করতো তো পায়রাটা বাড়িতে নেমে যেত, কিন্তু নামেনি, তো কিছু করার নেই। আর দেখলে যে লাল ফুলেও একটা ডিম পেড়ে দিয়েছি, কিন্তু বাড়িতে এসেই আমি লাল ফুলটা নিয়ে এসেছি পরশু দিন, আজ হচ্ছে দুদিন হচ্ছে ডিম পেড়ে দিয়েছে আজ। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওই। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।